কিছু কিছু মানুষ মনে করে আঘাত শুধু তাদেরই লাগে, অন্যের তো আঘাত লাগতেই পারে না, কারণ অন্যেরা তো লোহা দিয়ে সৃষ্টি হয়েছে আর তারা মানুষ রূপে সৃষ্টি হয়েছে, তারা মা বাবার ঘরের সন্তান রূপে জন্ম নিয়েছে। তাই তাদেরকে কেউ কিছু বলতে পারবে না, শুধু তারাই বলে যাবে। তাই তো কিছু কিছু লোক শুধু মানুষকে আঘাত দিতে জানে, পরিবর্তন নিতে জানে না। পরিবর্তে যদি আঘাত তাদেরকে দেওয়া যায়, তাদের মন প্রাণ ভেঙে চুরচুর হয়ে যায়। তাদের চোখের জলে হয়তো নদী গর্বে গর্বে মনে হয়। তাদেরকে কি করা উচিত? শুধু কি তারা মানুষকে আঘাত দিতে পারবে? সেটাই কি তাদেরকে অধিকার দেওয়া হয়েছে? পরিবর্তন নিতে হবে কিছু, না হলে দেওয়া যাবে না। কেউ লোহা দিয়ে সৃষ্টি হয়নি, সবাইকে ভগবান বানিয়েছে। আপনাকে যেমন ভগবান বানিয়েছে, আমাদেরকেও ভগবান বানিয়েছে। তাই আঘাত যদি দিতে পারেন, আঘাত নিতেও হবে। আমি কে আঘাত দেওয়ার? উপরওয়ালা দিবে আপনাকে আঘাত, মনে রাখবেন সেটা। কিছু কিছু মানুষকে বলছি সেই কথাটা।